প্লিজ সাধারণ আছেন তারা আমাদের থেকে চলে যান, আমরা ওই স্পটটা দাঁড়াবো। শুধু সরকারি স্পট। আমরা গতকালকে শোনেন, ফ্রন্ট সাইডে মাইক যখন বেজেছে তখন ছাত্ররাই প্রথম মাইকটা খেয়েছে, তারপরে আমরা যারা রয়েছি আমরা মাইকটাকে ধরতে হয়েছে, কিন্তু মাইকটাকে দাঁড়া করাচ্ছে ছাত্ররা। এখানে আমার সামনে দুই একজন আছে, যদি আল্লাহ না হোক সরকার পদত্যাগ না করতো ওই ছাত্র কয়টাকে মেরে ফেলে হতো। এই লিস্টটা রাত্রে চূড়ান্ত করা হয়েছিল, আল্লাহর অশেষ রহমত। সেখানে হয়তোবা আমি আমার সন্তানকে হারাতাম, আমার সন্তানকেও সেখানে হারাতাম। অতএব কালকে সেই অনুপ্রবেশকারী কোনো দরকার ছিল না জেলা প্রশাসকের কার্যালয়ে হানা দেওয়া। এই জন্য আপনারা চলে যান, হ্যাঁ, আমাদেরকে আমাদের কাজটা করতে দেন।
দীর্ঘ এক মাস আন্দোলনের পর আজকে আপনারা দেখছেন যে ঠিক আমরা দাঁড়িয়ে আছি ভোলার ভোলা জেলা একদম ঠিক দ্বার প্রান্তে। আজকে স্বৈরাচারী স্বৈরাচারী যে শেখ হাসিনার আজকে পতনের পর আজকে ভোলার মানুষের যে বাঁধ ভাঙা জোয়ার, ছোট বড় সকলের আজকের সেই মাইন যখন তারা হচ্ছে যে আনন্দ মিছিল আজকে তারা করছে। আপনারা দেখছেন যে এত বড় মিছিল, যে আনন্দ মিছিল, এটার কোনো কুল কিনারা নেই, কোথায় গিয়ে যে শেষ হয়েছে। আপনারা আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, এই মিছিল একেবারে গ্রামগঞ্জে থেকে শুরু করে সর্বস্তরের মানুষ এই আনন্দ নিয়ে তারা তারা ঠিক ভোলার সরকারি স্কুলের যে মাঠ, যে প্রাণকেন্দ্র, সেই প্রাণকেন্দ্র তারা এসে জড়ো হচ্ছেন এক এক করে এবং দলে দলে উপস্থিত হচ্ছেন। আপনারা দেখছেন যে এই আনন্দের ক্ষণে মুহূর্তে তাদের সেই আনন্দের মিছিল, দীর্ঘ এক মাস এই আন্দোলন করার পর তাদের সেই বিজয় তারা ছিনিয়ে এনেছে। আপনারা দেখছেন আপনারা দেখছেন যে আনন্দে তারা হচ্ছে যে বিস্কিট বিতরণ করছেন এবং আপনারা দেখছেন যে বিস্কিট বিতরণ করতেছে তারা হচ্ছে যে সকলের মাঝখানে তারা হচ্ছে যে বিস্কিট খাওয়াচ্ছে আনন্দে। আমরা দেখেছি বিস্কিট পানি থেকে শুরু করে সকল ধরনের খাবার তারা হচ্ছে যে আনন্দে তারা হচ্ছে যে বিলাচ্ছে। আপনারা দেখছেন যে তাদের সকল তাদের উৎসুক সেই ছাত্ররা এবং ছাত্রদের সাথে সকল শ্রেণীর লোকজন আজকে তারা জমায়েত হচ্ছেন এবং ভোলা সরকারি স্কুলের মাঠে আপনারা দেখছেন। আমরা দেখতে পাচ্ছি আসলে এখানে সকল শ্রেণীর মানুষের সাথে আমরা কিছু আপুদের দেখতে পাচ্ছি এবং আমরা একটু চেষ্টা করবো তাদের সাথে কথা বলার এবং তাদের ভাবমূর্তি আসলে কি। আপনি একটু কথা বলবেন আজকের যে এই আনন্দ, আপনারা আপনারা আপনি কেউ কথা বলবেন? কথা বলছেন না, কথা বলবেন না। আচ্ছা, তারা হচ্ছে যে কথা বলতে ইচ্ছুক না। তারপরে আমরা একটু দেখছি যে আসলে তাদের এখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে সকলে হচ্ছে যে
সুন্দর হয়েছে, মিষ্টি খাওয়াবো আমরা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মিষ্টি খাওয়াবেন আচ্ছা, আমরা দেখছি যে আমরা একেবারে ঠিক আছি ভোলা সরকারি স্কুলের মাঠের।
দেশের স্বাধীন, দেশের স্বাধীন,
দেশ স্বাধীন, তুমি আনন্দিত?
হ্যাঁ হ্যাঁ,
বলো কি বলতে চাও তুমি?
দেশের স্বাধীন। Sheikh Hasina step down.
আপনারা শুনলেন যে আসলে একটি বাচ্চার যে মনের যে ভাব প্রকাশ, সেই ভাবটি তার মন থেকে বেরিয়েছে। আসলে তাদের যে বাঁধ ভাঙ্গা জোয়ার, যে আনন্দক্ষণ যে মুহূর্ত, আসলে দীর্ঘ এক মাস পরে সেই আন্দোলন পরে আজকে স্বৈরাচার এই যে শেখ হাসিনার পতন হয়েছে, তার পতনে পরে ভোলার উৎসুক মানুষের যে জনতা সকল শ্রেণীর এবং ছাত্রদের সাথে যুক্ত হয়েছে। আপনারা দেখছেন যে ছাত্রদের সাথে যুক্ত হয়েছে সকল শ্রেণীর মানুষ, সকল পেশার মানুষ আজকে তারা হচ্ছে যে যুক্ত হয়ে তারা হচ্ছে যে আজকে তারা হচ্ছে যে বিজয় মিছিল করছে। তাদের তাদের সেই আনন্দক্ষণ মুহূর্ত আপনারা দেখছেন যে সবাই ওয়েট করছে ভোলা। ঠিক এখন আমরা আছি সরকারি স্কুলের মাঠ, সেই মাঠের এখানে
মানুষ বিজয়ের আনন্দে আজকে দীর্ঘ পরাধীনতার পরে এখন বিজয়ের আনন্দে মানুষ ভাসতেছে। মানুষ মনে হচ্ছে যেন স্বাধীনতা দেখে না, এখন স্বাধীনতা মানে নতুন করে স্বাধীন হচ্ছে বাংলাদেশ, সেটা দেখছে মানুষ। আজকে সে আনন্দে মানুষ ঘর থেকে বেরিয়েছে এবং মানে ছোট শিশু বাচ্চা সব মানুষ এবং মহিলারা পর্যন্ত বা ঘর থেকে বের বের হয়ে গেছে। এই আনন্দে মানুষ মানে সবাই আল্লাহর শুকরিয়া আদায় করছে।
সামনের দিনগুলি আপনারা কি রকম চাচ্ছেন?
আমরা চাচ্ছি দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, হিংসা হিংসা চলে যাক এবং যারা দেশে অশান্ত রাজনীতি সৃষ্টি করতে চায় এদের থেকে আল্লাহ আল্লাহ দেশটাকে মুক্ত করুক। আমরা একটা স্বাধীন এবং সুন্দর সুষ্ঠু দেশ দেখতে চাই, যেখানে কোনো হিংসা মারামারি হানাহানি থাকবে না, মানুষ শান্তিতে বসবাস করবে, শিক্ষা অর্থনৈতিক সব দিক থেকে একটা সমৃদ্ধশালী দেশ হবে, এই আশাবাদ ব্যক্ত করছি আমরা।
তবে একটা জিনিস আমরা লক্ষ্য করেছি, এই সমস্ত আনন্দক্ষণ মুহূর্তে বিশেষ করে একটা শ্রেণী মানুষ আসলে তারা হচ্ছে যে সুবিধাবাদী, যেটা হচ্ছে যে বিশেষ করে হচ্ছে যে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান হোক, তারপর হচ্ছে যে সংখ্যালঘু যে বিষয়টা থাকে, সংখ্যালঘুদের উপরে যে একটা আক্রমণ হওয়ার একটা সম্ভাবনা থাকে, এই বিষয়টা আপনাদের তরফ থেকে কি বার্তা দিবেন বলে মনে করেন?
আমরা মনে করি যারা এই ধরনের সুবিধা নিতে চাচ্ছে এদের এদের বিষয়ে গোটা জাতিকে যেভাবে আজকে মানে যারা অসাধু তাদেরকে বিতাড়িত করতে হচ্ছে, এই সমস্ত অসাধু থেকে থেকেও জাতিকে সজাগ থাকতে হবে যারা, কারণ সংখ্যালঘু হোক আর যে ধরনের লোক সবাই এদেশের নাগরিক, সকল নাগরিকের শান্তিতে বসবাস করার অধিকার আছে। এই অধিকার প্রতিষ্ঠা আমাদের দেশবাসী সবাইকে সজাগ থাকতে হবে।
Thank you.